হ্যালো বন্ধুরা, আমি mistimon. আমার mistimon চ্যানেলে তোমাদের নতুন করে আবারও স্বাগত। চলে এসেছি আজকের একটা মজাদার কুরকুরে মচমচে স্ন্যাক্স রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? ক্যাপসিকাম, আলু, মসুর ডাল দিয়ে একটা মজাদার পকোড়া। কিভাবে বানিয়েছি তা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার রেসিপির দিকে। একদম স্কিপ করবে না কিন্তু, তাহলে বুঝতে পারবে না। তাহলে তোমরা দেখতে থাকো মন দিয়ে কিভাবে আমি পকোড়াটা বানাই। ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে মসুর ডাল দিয়ে আমি তোমাদের কাছে পকোড়া বানিয়ে দেখাবো। মুসুর ডালটা আমি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে 8টা বাজে। তো দুপুর 1টা থেকে 8টা অবধি আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি মিক্সিতে বেটে নিয়েছি। একদম খুব একটা পাতলা করিনি, আবার খুব একটা আমি শক্ত করিনি। জানি না তোমরা আলু দিয়ে একসাথে মসুর ডালের বড়া কোনোদিন খেয়েছো কি না, কিন্তু আমি আজকে তোমাদের সামনে বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি, শুধু আলু দেব না, সঙ্গে আমি দেবো এই দেখো ক্যাপসিকাম কুচিও দেবো, এদিকে দেবো পেঁয়াজ কুচি, আদা আর রসুনকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এদিকে আছে ধনেপাতা কুচি একটু সামান্য, আর কাঁচা লঙ্কা কুচি। আর আমার এই পাত্রের মধ্যে আছে কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আছে লবণ। এই সমস্ত কিছু উপকরণ নিয়ে আমি আজকে তোমাদের সামনে বানাবো মসুর ডাল, আলু আর ক্যাপসিকাম দিয়ে পকোড়া। এইবার আমি এই ডালের মধ্যে কিছুটা আলু নিয়ে নিলাম। এক এক করে সমস্ত আমি উপকরণগুলো আমি এর সাথে মিশিয়ে দেব। এবার আমি নিলাম ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল ঝাল খাবে সে সেই রকম লঙ্কাটা দেবে, তবে পকোড়াটা একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে করলে বেশি টেস্টি লাগে। নিয়ে নিলাম আমি ক্যাপসিকাম কুচি। এইদিকে আমি নিয়ে নিলাম কিছুটা আদা আর রসুনের কুচি। যতটা পরিমাণ জিনিস থাকবে সেই অনুযায়ী সবাই সব কিছু অ্যাড করবে। এদিকে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পকোড়াতে একটু পেঁয়াজ কুচি বেশিই লাগে। এবার আমি এদিকে যে সমস্ত মশলাগুলো নিয়েছিলাম এগুলো নিয়ে নিলাম। কালো জিরে, ধনে, হলুদ, লঙ্কা সব একসাথে আমি দিয়ে দিলাম।
সঙ্গে আমি একটু গরম মশলা গুঁড়োও দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেব লবণ। পরিমাণ মতো লবণ তো লাগবেই, যে যার টেস্ট অনুযায়ী লবণটা ইউজ করো। এবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সমস্ত ডাল, তারপর আলু, সমস্ত মশলাপাতি সব একসাথে দিয়ে আমি প্রায় 10-15 মিনিট মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার আমি পকোড়াটা করব, তাই আমি চলে এলাম। ওইদিকে দেখো আমার কড়াইতে সাদা তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি পকোড়াটা বানিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এটা পকোড়াটা ভাজার জন্য সাদা তেল ইউজ করব। যে যেমন পারো আকার দিয়ে পকোড়াটা করবে। আমি এবার পকোড়াগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলু দেওয়া আছে এখানে সরু সরু করে, তাই আকার কিন্তু খুব একটা গোল গোল হবে না। কেউ ছোট সাইজ, কেউ বড় সাইজ, যে যেমন করতে পারো সেরকম সাইজের পকোড়াগুলো বানিয়ে নেবে। এই পকোড়াটা কিন্তু আমরা টিফিনের সাথে, চায়ের সাথে বা কোনো সস বা চাটনির সাথে কিন্তু ভালোভাবেই খেতে পারবো। বিকেলের আড্ডাতে কিন্তু জমে যাবে এই পকোড়া। তোমরা প্লিজ আমি যেমনভাবে বানাচ্ছি বাড়িতে ট্রাই করো, দেখবে তোমাদের ভালোই লাগবে এবং বাড়ি থেকে বলবে বারবার বানানোর জন্য। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি পকোড়াটা বানাচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমার একটা পিঠটা তো হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে করে আঁচটা এই সময় একটু কমিয়ে রাখবো। আস্তে আস্তে করে পকোড়াগুলো আমি উল্টো দিকে উল্টে দেব, কারণ আমার একটা দিক হয়ে গেছে তাই জন্য। এই পকোড়াটা কিন্তু খুব একটা ছাঁকা তেলে ভাজলে কিন্তু ভালো লাগবে না। আমি তোমাদেরকে বলবো, আমি যেমন কম তেলে ভাজছি এরকম করেই ভেজো, তাহলে কিন্তু ভালো লাগবে। তাহলে তোমার আলু এবং ডালের যে টেস্টটা ভালো করে বুঝতে পারবে। কিন্তু ছাঁকা তেলে যদি ভাজো, আলু এবং ডালের সেই যে একটা আলাদা যে ফ্লেভার, সেটা কিন্তু ছাঁকা তেলে ভাজলে পাবে না। এটুকুনি আমি বলতে পারি। ঠিক আছে, আমি উল্টে দিলাম। এবার ওই দিকটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো একদম রেডি। এবার আমি কড়াই থেকে আস্তে আস্তে করে তুলে নেব।
এই দেখো সব আমি আস্তে আস্তে করে তুলে নিলাম। ঠিক আছে বন্ধুরা, সব পকোড়াগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি আমি। এই দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে চায়ের সাথে সার্ভ করব, তাই আমি চাটাও নিয়ে নিয়েছি। এই দেখো পকোড়াটা কিন্তু খুবই খড়খড়ে মুচমুচে হয়েছে এবং দেখো ভেতরটা একদম সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে, ভেতরটা একদম, আর খেতেও তেমনই কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করছো, সব সময় আমার পাশে আছো। কিন্তু যারা নতুন নতুন আমার চ্যানেলে আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। কারণ কি, যখন আমি নতুন নতুন কোনো ভিডিও দেব তাহলে তোমরা নোটিফিকেশান সববার আগে পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই হেলদি থাকো, হেলদি হেলদি খাবার খাও আর ভালো থেকো, হাসতে থাকো। টাটা।